বৃহস্পতিবার রায় পক্ষে এলেও দুই উপদেষ্টার পদত্যাগ চান ইশরাক হোসেন। অন্যথায় কাকরাইলে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এই বিএনপি নেতা। একই সাথে কোনো এক ব্যক্তির ক্ষমতা পাওয়া নয়, এটি এখন জাতীয় নির্বাচনের মাধ্যমে গণমানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন বলে মন্তব্য করেন তিনি।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে তার নিরপেক্ষতা হারিয়েছে, সে একটি দলের হয়ে কাজ করেছে, এটি প্রমাণিত। সে আদালত, নির্বাচন কমিশন, সরকারে হস্তক্ষেপ করেছে, তাই তার অবিলম্বে পদত্যাগ করতে হবে। যদি আমরা আমাদের পক্ষে রায় পাই, সেটা আমি বলবো যে আইনের শাসনের বিজয় হয়েছে, এর বেশি কিছু না। আমি আবারও বলছি, এখানে মেয়র হওয়ার জন্যে এই যে পুরো জিনিসটা, সেখানে আমি এইভাবে আগাই নাই যে আমার ব্যক্তি কোনো ক্ষমতার জন্য।